সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়েছে। আর নির্বাচন শেষ হতেই বিভিন্ন এক্সিট পোলের যে ফলাফল সেটা আসতে শুরু করেছে। তবে আসন্ন এই লোকসভা নির্বাচনে যে সমস্ত কেন্দ্রগুলো হাই ভোল্টেজ কেন্দ্র, যেমন হুগলি, সেখানে দাঁড়িয়েছেন লকেট চট্টোপাধ্যায় এবং রচনা ব্যানার্জি, সেখানে কে জিতবে? এছাড়াও সন্দেশখালি বা বসিরহাট, যেখানে বিজেপি প্রার্থী রেখা পাত্র দাঁড়িয়েছেন এবং চমক দিয়ে রেখা পাত্রকে প্রার্থী করেছেন বিজেপি। এছাড়াও তমলুক, যেটা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কেন্দ্র। এইরকমভাবে আমরা প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে আলোচনা করব যে কোন আসনে বিজেপি এবং কোথায় তৃণমূল জিততে চলেছে এবং হাই ভোল্টেজ কেন্দ্র কোনগুলো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন সম্পূর্ণ বিষয়টি। দার্জিলিং কেন্দ্র থেকে ফের জিততে চলেছেন বিজেপি প্রার্থী রাজু বিস্তা। দার্জিলিং থেকে খুব সহজেই জিতে যাবে বিজেপি প্রার্থী রাজু বিস্তা, তিনি সাংসদ হতে চলেছেন। এই দাবি কিন্তু করা হয়েছে বিভিন্ন রকমের সমীক্ষায়, শুধু একটা সমীক্ষায় নয়। এছাড়াও রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পাল জিততে চলেছে। বালুরঘাটে জিতবেন বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। আপনারা জানেন এই বালুরঘাট কেন্দ্রটা কিন্তু একটু হাই ভোল্টেজ কেন্দ্র এবং এখানে কিন্তু তৃণমূলের সঙ্গে বিজেপির একটু লড়াই হতে পারে, কারণ এখানে ভালো লড়াই হতে পারে। তবে সমীক্ষাতে দেখানো হয়েছে লড়াই হলেও এখানে জিততে চলেছে সুকান্ত মজুমদার। মালদাহ উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে সম্ভাব্য জয়ী বলে উল্লেখ করা হয়েছে। মালদা উত্তরটা খুব সহজেই পেয়ে যাবে বিজেপি, এমনই কিন্তু দাবি করা হয়েছে বিভিন্ন সমীক্ষাতে। দর্শক, বেশিরভাগ সমীক্ষাতে যে দাবিগুলো করা হয়েছে সেই সমীক্ষাগুলোকে নিয়েই কিন্তু আমাদের এই প্রতিবেদন। শুধু একটা সমীক্ষাতেই যে দাবি করা হয়েছে এখানে তৃণমূল জিতছে বা এখানে বিজেপি জিতছে না, বেশিরভাগ সমীক্ষাতে যে কেন্দ্রগুলোতে দাবি করা হয়েছে যে বিজেপি জিতছে তাই কিন্তু আপনাদেরকে জানানো হচ্ছে। এছাড়াও মালদা দক্ষিণ এই আসনটা পেতে পারে তৃণমূল কংগ্রেস। মালদা দক্ষিণের শাহনাজ আলী কিন্তু এখানে সম্ভাব্য জয়ী বলে উল্লেখ করা হয়েছে সমীক্ষায়। এছাড়াও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেখানে খলিলুর রহমান তৃণমূল প্রার্থী জিততে পারেন। তবে কংগ্রেসের সঙ্গে এখানে কিন্তু জোর টক্কর হবে খলিলুর রহমানের। খলিলুর রহমান যে একেবারেই জিতে যাবে তা কিন্তু নয়, এটা দেখবেন আপনারা, জঙ্গিপুরটা কংগ্রেসের সঙ্গে লড়াই হবে এবার। এছাড়াও মুর্শিদাবাদে তৃণমূলের আবু তাহের খানকে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হলেও বিভিন্ন রকমের সমীক্ষায় দাবি করা হয়েছে মোহাম্মদ সেলিমের সঙ্গে কিন্তু জোর টক্কর হবে এই কেন্দ্রে। মুর্শিদাবাদ কেন্দ্রেও কিন্তু মোহাম্মদ সেলিমের সঙ্গে জোর টক্কর হবে। এছাড়াও এবার যে সবচাইতে গুরুত্বপূর্ণ কেন্দ্র আসন্ন এই লোকসভা নির্বাচনে, আপনারা জানেন মহুয়া মৈত্র, তাকে নিয়ে সিবিআই যে সিবিআই এর সঙ্গে সিবিআই কাণ্ডে তিনি কিন্তু জড়িয়ে গেছেন, একাধিক দুর্নীতি ইস্যুতে সিবিআই কিন্তু তাকে জেরা করেছে। আর এই কৃষ্ণনগরে এবার পরাজিত হতে চলেছেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, এমনই কিন্তু দাবি করা হয়েছে সমীক্ষায়। এছাড়া এবং এখানে বিজেপি প্রার্থী অমৃতা রায়কে সম্ভাব্য জয়ী বলে উল্লেখ করা হয়েছে। বনগাঁয় সম্ভাব্য জয়ী হিসাবে শান্তনু ঠাকুরকে দেখানো হয়েছে, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বনগাঁ থেকে জিতবে। ব্যারাকপুরে জিততে চলেছেন অর্জুন সিং, এখানে কোনো ফ্যাক্টরি নয়, এই আসনটা খুব সহজেই জিততে পারেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। সন্দেশখালির কাণ্ডের পরও বসিরহাটে তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলামকে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হয়েছে। সন্দেশখালিতে জিততে পারেন তৃণমূল, এটা কিন্তু খুবই হাই ভোল্টেজ কেন্দ্র। তবে এটা রিপাবলিক বাংলার সমীক্ষাতে দেখানো হয়েছে যে সন্দেশখালিতে তৃণমূল জিততে পারে, তবে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে রেখা পাত্রের সঙ্গে। এছাড়াও আরও বিভিন্ন রকমের সমীক্ষায় দাবি করা হয়েছে যে এই সন্দেশখালি থেকে রেখা পাত্রও কিন্তু জিততে পারেন। দমদম থেকে তৃণমূলের সৌগত রায়কে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হয়েছে। এছাড়াও জয়নগরে তৃণমূলের প্রতিমা মণ্ডল জিতবে বলে বুথ ফেরত সমীক্ষায় উল্লেখ করা হয়েছে। জয়নগরটা তৃণমূলের হাতে যেতে পারে। দর্শক, যাদবপুর থেকে তৃণমূলের সায়নী ঘোষ জিততে চলেছেন বলে রিপাবলিক পি মার্কের বুথ ফেরত সমীক্ষায় দেখানো হয়েছে। আরামবাগ থেকে বিজেপির অরূপকান্তি দিগরকে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হয়েছে। তমলুক এবারের লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র, আপনারা সকলেই জানেন। বিজেপি একবারে চমক দিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করেছেন এবং তৃণমূলের হেভিওয়েট নেতা দেবাংশুর বিরুদ্ধে। আর এই তমলুক কেন্দ্রে খুব সহজেই জিতে যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনই কিন্তু সব ধরনের সমীক্ষাতেই দাবি করা হয়েছে। তমলুক কেন্দ্র নিয়ে কোনো ভয় নেই। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবে। মথুরাপুর মথুরাপুরে তৃণমূলের বাপি হালদার জিততে চলেছে বলে সমীক্ষায় প্রকাশ করা হয়েছে। কলকাতা উত্তর থেকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ থেকে তৃণমূলের মালা রায়, হাওড়ায় তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়ায় তৃণমূলের সাজদা আহমেদ এবং শ্রীরামপুরে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে বলে আভাস পাওয়া গিয়েছে। তবে হুগলি লোকসভা কেন্দ্র বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় খুব সহজেই জিততে চলেছে। হাই ভোল্টেজ কেন্দ্র একেবারে হুগলি, এখানে কিন্তু রচনা ব্যানার্জি হারতে চলেছে এই লকেট চট্টোপাধ্যায়ের কাছে। এছাড়াও বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, পুরুলিয়ায় বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো জিততে চলেছে। মেদিনীপুরে দিলীপ ঘোষের পুরনো কেন্দ্র আপনারা জানেন অগ্নিমিত্রা পল, এখানে কিন্তু জিতবেন। এছাড়াও বীরভূমে তৃণমূলের শতাব্দী রায়, এই আসনটি কিন্তু তৃণমূল জিততে পারে, তবে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বোলপুরে তৃণমূলের অতীত কুমার মাল এবং বাঁকুড়ায় বিজেপির সুভাষ সরকারকে সম্ভাব্য জয়ী বলে দেখানো হয়েছে। এছাড়াও দুর্গাপুর থেকে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দিলীপ ঘোষ দিলীপ এবার কিন্তু দুর্গাপুরে একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র দুর্গাপুর, সেখানে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দাঁড়িয়েছেন, তিনি সেখানে জিততে পারেন। বর্ধমান পূর্বে তৃণমূলের শর্মিলা সরকার জিততে চলেছে বলে দাবি করা হয়েছে। বর্ধমান এখানে তৃণমূল জিততে পারে। দুর্গাপুরটা একবারে খুবই হাই ভোল্টেজ কেন্দ্র, এখানে কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে তৃণমূলের। তবে বেশিরভাগ সমীক্ষাতেই দেখানো হয়েছে দুর্গাপুরে কিন্তু দিলীপ ঘোষ জিততে চলেছে। আসানসোলে বিজেপি প্রার্থী সুরেন্দর সিং সম্ভাব্য জয়ী বলে দেখানো হয়েছে। কাঁথিতে বিজেপির সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই কাঁথিতে খুব সহজেই জিততে চলেছে। ঘাটালে হিরণ চট্টোপাধ্যায়, এবার কিন্তু ঘাটাল হাতছাড়া হতে চলেছে দেবের, হাই ভোল্টেজ কেন্দ্র। ঝাড়গ্রামে ডক্টর প্রণত টুডু সম্ভাব্য জয়ী বলে উল্লেখ করা হয়েছে এই সমীক্ষায়। ঝাড়গ্রামে ডক্টর প্রণত টুডু জিততে চলেছে এমনই কিন্তু দাবি করা হয়েছে। রিপাবলিক টু সংস্থার সমীক্ষা সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের যে সমীক্ষা সেটা কিন্তু মিলে গিয়েছে। তাই আর একটি হচ্ছে বহরমপুর আসনটি কংগ্রেসের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে জিতে যেতে পারে তৃণমূল, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তবে আবার বহরমপুরে তৃণমূলের জয়ের আভাস রয়েছে, সেখানে কংগ্রেস একটি আসন দেয়নি রিপাবলিক পিমার্কের সমীক্ষা হিসেব অনুযায়ী। তবে বহরমপুরে কিন্তু এই অধীর চৌধুরীর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে তৃণমূলের। তবে রিপাবলিক রিপাবলিক বাংলায় দাবি করা হয়েছে বহরমপুর তৃণমূল জিততে পারে, তবে একাধিক সমীক্ষায় দাবি করা হয়েছে বহরমপুরটা খুব সহজেই জিততে পারে অধীর চৌধুরী। তবে বহরমপুরে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ধন্যবাদ।